ভোর থেকে কতবার যে অ্যালার্ম বেজে কেটে যায় তার ঠিক নেই। সকালবেলাতে চোখ যেন খুলতেই চায় না। তো ঘুম থেকে উঠে ইষ্টভৃতি সেরে এই যে আমি ফ্রেশ হয়ে এলাম। এখন যাব ঠাকুর ঘরে। সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, তাই স্নান করানো হয় না। ঠাকুরকে ঘুম থেকে উঠিয়ে মুখটুক মুছিয়ে একটু জল বাতাসা দিয়ে এদিকে আমি চলে এসেছি রুটি করতে। ওদিকে বরের যাওয়ার টাইম হয়ে গেছে। আর আগে ও 6:30টায় বেরোতো বাড়ি থেকে, এখন টাইমটা আরও আগে হয়ে গেছে। ওই জন্য না গাড়ি টাড়িগুলো রাতেই ধুয়ে রাখছে। আর সকালবেলা উঠে আমি ওই ঠাকুরটাকে তুলে দিয়েই রুটি করতে চলে এসেছি। অন্য কোনো কাজ হয়নি, মেয়ে এখনও ঘুমোচ্ছে। 3টে মতো রুটি দিলাম আর একটু এই যে আলুর তরকারি দিয়েছি, একটু কম ঝাল দিয়ে করে দিয়েছিলাম। তো চলে যাওয়ার পর আমাকে বলে গেল যে ড্রাইভার দাদা গাড়ি নিয়ে বেরোবে, একটু জল রেখে দিতে। তো আমি বোতলে করে আবার জল ভরে গাড়িতে রেখে আসলাম। না হলে না ওপরে চলে যাওয়ার পর আবার আমাকে আসতে হয় জল ভরার জন্য। ওই জন্য আজকে আগেই কাজটা মিটিয়ে নিলাম। এদিকে চলে এসেছি উঠোন ঝাড়ু দিতে। এদিকে তিরপল টাঙানো আছে, তোমরা আবার ভেবো না বাড়িতে কি কোনো অনুষ্ঠান আছে। না গো, আসলে এখানটাতে না ওই পাট বাঁধার কাজ টাজগুলো হয়, তো যে লোকগুলো কাজগুলো করে দুপুরবেলাতে না প্রচণ্ড রোদ্দুর চলে আসে, তো ওই জন্য ওরাই এরকম করে মানে ব্যবস্থা করে দিয়েছে। তো বন্ধ আছে দেখছি দুদিন, ওই জন্য আমি উঠোনটা ঝাড়ু দিতে চলে আসলাম। না হলে অন্যদিন সকালবেলা থেকে ওরা মানে পাট বাঁধার কাজ থাকলে সকালেই চলে আসে। আর তারপর এই যে দেখো আমাদের গাছে কত ফুল হয়েছে, কি সুন্দর লাগছে না ফুলগুলো। সকালবেলাতে একদম হালকা হালকা রোদ এসছে, ফুলগুলো এখন তুলবো। তুলে নিয়ে উপরে গেলাম, গিয়ে আমার জন্য এক কাপ চা বসিয়েছি। তোমাদের দাদা ভাই ও তো স্কুলে চলে গেছে, চা খেয়েছিল আর টিফিনটা দিয়ে দিয়েছি, আমার চা খাওয়া হয়নি। তো এই যে একটু চা করে নিচ্ছি, এর মধ্যে আবার অফ ক্যামেরায় বাসন ধোয়া, ঠাকুর ঘরে মানে ঘর মোছা, ঠাকুরের বাসন টাসন ধোয়াগুলো করে নিয়েছি। আর এদিকে এক কাপ চা খেয়ে নিই। এক কাপ চা না খেলে আর শরীরে এনার্জি পাচ্ছি না। মেয়েকে তুলিয়ে স্নান করতে পাঠিয়েছি, আমি এদিকে চা করে খেয়ে নিলাম। মেয়েকে স্নান সারিয়ে একটু ডিমের অমলেট দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, ও চলে গেল, একাই নিচে গেল আজকে। বলল মা তোমাকে আর যেতে হবে না, আমি একাই যেতে পারবো। তো চলে যাওয়ার পর স্কুলে আমি এদিকে বিছানাটা ক্লিন করে নিলাম। মেয়ে একটু লেটেই উঠেছিল তো ঘুম থেকে, ওই জন্য আর সকালে ক্লিন করা হয়নি। তারপর অনেকগুলো বেশ জামা কাপড় ভিজে রেখেছিলাম সকালে উঠেই, তো সেগুলো বেশ ভিজে গেছে আমার অন্যান্য কাজ করতে করতে। এখন ওই 8:40 মতো বাজে, মেয়ে 8:40-এ বেরোই। তো ও কাচাকুচো করেছি তখন হয়তো 9টা বাজে তাহলে, মেয়ে যেহেতু 8:40-এ বেরিয়েছে। তো জামা কাপড়গুলো এবার মেলে দিলাম। দেখো বেশ কিন্তু রোদ্দুর উঠেছে আজকে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আর ওদিকে আমি মাছ আলা এসেছিলো, মাছ নিয়েছি। তো মাছটাও বাসন যখন ধুয়েছি মাছটাও কেটে বেছে ধুয়ে রেখেছি। বড় মাছ বেশি খাওয়া হয়, কারণ মেয়ে খেতে চায় না তো ছোটো মাছগুলো, ওই জন্য আর কি। তো রুই মাছটা ছিল না আজকে, ওই জন্য একটু পাঙাশ নিয়েছি। আর এসে যে ঘরটা মুছে নিচ্ছি, সকালে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, তারপর বিছানাটা ক্লিন করেও একবার দিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। তখন ঘরটা মুছে নিই, মুছে তারপর রান্নার কাজে যাব। ও তার মধ্যে আমি রুটির সাথে দুটো রুটি বলছি সরি, চায়ের সাথে দুটো রুটি খেয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো সেটাই আমার ব্রেকফাস্ট ছিল। এদিকে সবজি কুটে বেছে ভাত চাপিয়ে দিয়েছি। আজকেও পুঁই শাক চচ্চড়ি রান্না করবো। তোমরা হয়তো ভাবো প্রতিদিন এরা কি পুঁই শাকই খায়। সত্যি বলতে এটা আমাদের খুব প্রিয় একটা খাবার। আমি এবং আমার বর খুব ভালোবাসি। আমার মানে সব শাকই ভালো লাগে, তো পুঁই শাকটা আবার আমার বর একটু বেশি ভালোবাসে, ওই জন্য আমি মাঝে মধ্যেই করি। আর এদিকে দেখো মাছের ঝোলের কালারটা কি দারুণ এসছে না। তো মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, এক্ষুনি মাছটা দিলাম। তারপর আমি রান্না সেরে স্নান সেরে নিয়েছি, এদিকে পুজোটাও দিয়ে নিই। এর মধ্যে আবার বরমশাই এসেছিলো, ওকে ভাত খেতে দিয়েছিলাম, ভাত খেয়ে স্নান করে আবার চলে গেছে। আমি আর তখন খাইনি, পুজো সেরে এবার এই যে যাচ্ছি ভাত খেয়ে নেব। এটা ওরই থালা, ও ভাত খেয়েছিল। এটা কিন্তু বেশ আলাদাই অনুভূতি, বরের এঁটো পাতে ভাত খাওয়া আমার কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকে হয়তো হাইজিনের জন্য খায় না, তবে আমার ভালো লাগে, আমি খাই। ওর পাতে ভাত তরকারি বেঁচে থাকে, সম্পূর্ণ তো খাই না, ওই জন্য আমি থালাটা তুলে রেখেছিলাম, ওই থালাতেই ভাত বেড়ে নিয়ে আসলাম। আর তোমরা কে কে এরকম করো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরকম গল্প আবার হবে।